আলহামদুলিল্লাহ, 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 প্রতিবেশীর ছাদ ঢালাই কমপ্লিট। অন্যের খুশিতে যদি আপনি খুশি হতে না পারেন, আপনার খুশিতেও অন্য কেউ খুশি হবে না কখনো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিবেশী, পাশের প্রতিবেশীর ছাদ ঢালাই কমপ্লিট তিনতলা বিল্ডিংয়ের। তো আমি ভেবেছিলাম হয়তোবা ছাদ ঢালাই হইতে একটু সময় লাগবে, কারণ সকাল সকাল যখন আমি একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছিলাম তখন দেখতেছি হচ্ছে ছাদের কাজ চলতেছে। তো ভাবলাম আমি এসে আপনাদেরকে দেখাবো। এখন সময় হচ্ছে ঠিক এগারোটা ত্রিশ প্লাস হয়েছে আর কি। তো এখন এসে দেখতেছি ছাদ কিন্তু কমপ্লিট। আসলে জায়গাটা ছোট হওয়াতে পুরো ছাদের কাজই কমপ্লিট হয়ে গেছে। দেখেন ছাদটা পুরোপুরি একেবারে সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। যদি ছাদটা আর একটু বড় হইতো তাহলে আর একটু সময় লাগতো। খুবই শর্টকাটের মধ্যে, খুবই তাড়াহুড়া, তাড়াহুড়া না, শর্টকাটের মধ্যে হয়ে গেছে। মানে দুই তিন ঘন্টার মধ্যে, দুই ঘন্টা মনে হয়, বেশি হবে না, দুই ঘন্টা হবে। আমি যখন সকালে যাচ্ছি তখন নয়টা বাজতেছে আর কি, ঠিক নয়টা, আমি ঠিক নয়টা দিয়ে গেছি। এখন এসে দেখতেছি হচ্ছে আপনার এগারোটা ত্রিশ হয়েছে আর কি। এখন এসে দেখতেছি ছাদ ঢালাই কমপ্লিট। তো আসলে এটা আমি মনে হচ্ছে এখনও কাজ চলতেছে, কিন্তু আমি যখন রুপটপে উঠছি, উঠে দেখতেছি যে মাত্র ছাদ ঢালাই কমপ্লিট। দেখেন এদিকে কিন্তু শুকানো, অলরেডি শুকানো শুকানো একটা ভাব চলে আসছে। ফার্স্ট আমাদের এই কর্নার থেকে শুরু করছে, আমাদের এই সাইড থেকে দেখেন পুরো এই সাইডটা একটু শুকনা শুকনা ভাব চলে আসছে না, ওই সাইডটা কিন্তু এখনো কাঁচা, মাত্র ওই সাইডটা দিয়ে মনে হয় মানে কাজ করে নামছে আর কি। দেখতে পাচ্ছেন ওই সাইডটা কাঁচা এখনো, মানে কাঁচা কাঁচা। এদিকেরটা দেখেন রোদের মানে পুরোটাই হচ্ছে মানে কি একটু শুকানো শুকানো ভাব আসতেছে, দেখি কি বুঝতে পারতেছেন? এখনো মিস্ত্রিরা মনে হয় নিচে সব গোছ গাছ করতেছে আর কি। এখন তো আর এই ছাদে যাওয়া যাবে না, এখন ছাদে গেলে পুরা পা বসে যাবে আর কি এই ছাদে গেলে। আর এক ঘন্টা কিংবা হ্যাঁ এক, এক দুই ঘন্টা পরে আপনি চাইলে এখানে হাঁটতে পারবেন, মানে মোটামুটি হাঁটা যাবে আর কি। এখন হাঁটলে কিন্তু আপনার পা ভেতরে মানে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু নরম আপনার পা ঢুকে যাবে আর কি ভেতরে। দেখেন, দেখছেন, আসলে খুবই ভালো লাগতেছে। আসলে অন্যের খুশিতে আপনি যখন খুশি হবেন, মহান আল্লাহ পাকও আপনার জন্য একটা খুশির ব্যবস্থা করে দিবে। আপনি অন্যের জিনিস কিছু দেখে যদি হিংসা করেন, ও একটা ছাদ ঢালাই দিছে আমার প্রতিবেশী, এখন হুজুরি ছাদ ঢালাই দিছে, এটা আমি যদি হিংসা করি, মানে ও কেন ছাদ ঢালাই দিল, কিভাবে দিল, এটা নিয়ে যদি আমি আর মাথা ব্যথা শুরু হয়ে যায়, তাহলে মহান আল্লাহ পাকও নারাজ হয়ে যাবে। অন্যের খুশিতে আপনি খুশি হবেন, দেখবেন আপনার জন্য একটা খুশি আল্লাহ পাক অটোমেটিক রেডি করে দিবে। আমি আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। দেখেন এইদিকে দেখেন রডের কাজ করছে, দেখেন ওরা এদিকে ওরা রডের কাজটাকে আসলেই আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা হয়তো এর আগের ভিডিও দেখেছেন অনেকে, হয়তো বা অনেকে দেখেননি। ওরা এখানে দেখছেন জোড়া, জোড়াটা কিন্তু রয়ে গেছে। এখানে নিচে এই রডটা শেষ, এই জায়গাতে রডটা শেষ। এখান থেকে জাস্ট নিচে আরও কয় চার পাঁচ ইঞ্চি মনে হয় ভেতরে আরেকটা রড গেছে। এটা আর কি, এই যে এটা দেখতেছেন এই বাড়িটা, এটা জোড়া। তো এখানে যে একটা শেষ হয়ে গেছে, আবার এখানে এই জায়গা থেকে ঠিক দুই তালার কলম যখন করবে ঠিক এখান থেকে আরেকটা জোড়া, এই জায়গায় একটা জোড়া, এই জায়গায় একটা জোড়া খাবে। এই বিষয়টা আমি কখনো মেনে নিতে পারতেছি না। ভাই আপনার বাড়ি, আপনি বাড়ি করতেছেন, যে বাড়ি করতেছে তাকে বলবো তারও গাফিলতি আছে, সে আসলে নিজে দেখার দরকার ছিল আর কি। মূল কথা হচ্ছে মিস্ত্রিরা তো কাজ করে চলে যাবে, ওরা ওদের কাজ ওরা করে যাবে গা। আপনার বাড়ি আপনি শখ করে করতেছেন, কোথাও যাতে কোনো কমতি না থাকে। দুই দুই চার টাকার জন্য আপনি কি আপনার বাড়িটা বিপদের মধ্যে ফেলে দিবেন? এখানে আর কয় টাকা, এখানে টাকা কিন্তু সেভ হয়নি, বিষয়টা এমন না টাকা সেভ হয়েছে এমনটা না, কিন্তু এখানে ঠিকই একটা গাফিলতি হয়েছে। পরে কিন্তু আবার ঠিকই একটা হাফ অংশ রড কেটে দুই তিন হাত রড কেটে আবার জোড়া দেওয়া লাগছে না। তো সেম এখানে এখানে একটা জোড়া পড়ে গেছে, আবার এখানে একটা জোড়া পড়বে। তো এই রডটা পুরোটা কীরকম টেকসই হবে? যদি একটা পিলার হতো তাহলে সম্ভব, কোনো ব্যাপার ছিল না, কিন্তু প্রত্যেকটা পিলারে দেখেন জোড়া আছে, এখানে প্রত্যেকটা পিলারে জোড়া আছে। তো এই বিষয়টা আমি আসলে মেনে নিতে পারতেছি না আমার নলেজের মধ্যে। তো যাই হোক, ওনাদের বাড়ি ওনাদের ডিসিশন, তো এই আর কি, কি আর বলবো বেশি আমরা যদি বলতে যাই পরে বলবো যে তোমার তোমরা বেশি কথা বলো, বেশি বুঝো, এই আর কি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আপনারা আমার একটা পরিবার, আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। আর দেখেন ওরা কিন্তু খুবই অত্যন্ত ভালো মানুষ। দেখেন এদিকে কিন্তু আমাদের জানালা আছে, যার কারণে ওরা এখানে একটা, একটা কাপড় দিয়ে যাতে আমাদের জানালাতে নোংরা না পড়ে আর কি, সিমেন্টের গুঁড়ি না পড়ে, এটার জন্য আসলে প্রতিবেশী প্রতিবেশীকে দেখতে হবে, একজন একজনকে দেখতে হবে। ওরা আমাদেরকে দেখবে, আমরা ওদেরকে দেখবো, ওরা আমাদের বিপদ আসবে, আমরা ওদের বিপদ আসবো। এটাই তো আসলে প্রতিবেশীর দায়িত্ব, তাই না? তো যাই হোক, ভালো লাগছে এই বিষয়টা, খুবই অসম্ভব ভালো কাজ করছে। আমরা কিন্তু ওদেরকে দেখতেও আসি নাই, ওদেরকে বলিও নেই যে আমাদের ওরা এখানে ঢালাই দিলে আমাদের এখানে নোংরা পড়বে, এই যে এখানে কলা গাছে পড়ছে না, তো আমরা চাইলে ওদেরকে আগে থেকে বলতে পারতাম বা ডাক দিতে পারতাম আর কি, বলতাম যে আমাদের এখানে যাতে ময়লা না পড়ে সিমেন্টের, কারণ আমাদের এখানে রং আছে নিচে, ঠিক আছে, রংটা নষ্ট হয়ে যাবে। তা আমরা কিছুই বলিনি, ওরা বিবেক করে আমাদের এখানে জানালা আছে, ওরা কিন্তু জানালাতে এই একটা কাপড় দিছে, ওটা ওইটা ওদের নিজের ব্যক্তিগতভাবে। যাই হোক, এই জিনিসটার জন্য ওদেরকে রেসপেক্ট, খুবই ভালো লাগলো, প্রতিবেশীর প্রতি ভালোবাসা আরও জন্মে গেল ভালোবাসা। আপনারাও আপনাদের প্রতিবেশীদেরকে ভালো চোখে দেখবেন, আপনাকেও আপনার প্রতিবেশী ভালো চোখে দেখবে। আপনি আরেকজনকে দেখবেন খারাপ চোখে, তো ও কি আপনাকে ভালো চোখে দেখবে? কখনোই দেখবে না। অন্যের খারাপ যে চাইবে, নিজের খারাপ বললামই তো, মহান আল্লাহ পাক একটা তৈরি করে দিবে অটোমেটিক। অন্যের জন্য গাত্তা করলে সে গাত্তা নিজেকে পড়তে হয়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। বেঁচে থাকলে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.